আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও যদি ভিডিওটা যদি আপনারা কাছে যদি বালা যদি লাগে তো বরাবরের মতো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা। আর অনেক ভাই বোন আছেন আমার ভিডিওগুলো দেখি আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আছেন ওয়ও আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করার পরে অল টাইম দেওয়া রাখি দিবা, তো আমি যে সময় নতুন নতুন ভিডিও দিমু আপনারারে আপনারারে তো আপনারা দেখতে পারবা। তো আজকে আইছি বরাবরের মতো আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত কোনো টিপস নাই, আজকে দেখাইমু আমার Polytunnel আমার কিজাত কিজাত গাছ আছে। এর আগে আপনারা দেখছিলাম আমার ঘরের ভিতরে কিজাত কিজাত গাছ আছে, আজকে দেখাইমু Polytunnel কিতা আছে। তো শুরু করি ওখানতনে। ইনো আছে আমার অনেক জাতর মরচর গাছ দেখতে পারতা। আর আপনারা ইয়ে করবা, যেহেতু এখন আস্তে আস্তে একটু গরম আইয়া আমার, আমি আপনারা রিকোয়েস্ট করমু যে আপনারা গাছগুলারে রীতিমতো আপনারা পানি দিতা। আর পানি যে সময় দেন আপনারা পানি দিবা ট্রের তলে। তো ট্রের তলে দিলে কি তৈব, আপনারা পানিগুলা টানিয়া নিব। আমিও মলাখান দেই। আর সব সময় আমি আমার গাছগুলার মাঝে আমি ইয়ে করি, কিতা এপসম সল্টর পানি স্প্রে করি। সো এখানেও দেখতে পারতা আমার আছে অনেক জাতর মরচর গাছ আছে। তো একজন আফাই যে দিছিলা। আর এবার আছে আমার লাউর চারা, ইনো আছে তিনটা লাউর চারা। আর ও ভাই আপনারা দেখাই, এখানেও দেখতে পারতা আমার অনেক অনেকগুলা লাউর গাছ বান্ধিয়া দেওয়া হয়েছে। এর আগে তো আমার আরো অনেকগুলা লাউ গাছ আপনারা দেখছিলা। ওই দোকা মাশাল্লাহ অনেক অনেক বড় হয়ে গেছে, অনেক অনেক বড় হয়ে গেছে। এটা মাশাল্লাহ অনেক বড় আছে। এবার আছে ও একটা, এবার আছে ও আর একটা লাউ চারা, এবার আছে ও লাউ চারা, এবার আছে ও লাউ। সো বেসিকলি বেশি অংশ লাউ আছে। আর এবারও লাউ। এটা হইছে কি আপনার ক্রোজেটর গাছ, এটা হইছে ক্রোজেট। আর এইগুলা হইছে আপনার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার গাছ একটু ছোট রইছে। আর গড়ের ভিতরে যেগুন নিয়ে হারাইয়া রাখছিলাম ওগুন মাশাল্লাহ একটু বড় হইছে। এবারও আছে আপনার ক্রোজেটর গাছ, এটা এটা ক্রোজেট, এটা লাউর গাছ, এটা লাউর গাছ, ও হইছে ক্রোজেট। আর ওখন দেখাই ও আছে আমার ইপসা ওয়ান, যেটা ইপসা ওয়ান আমার দুই নম্বর বাচ। এটা হইছে গিয়া উড়ি সিম যেটা কই, এবাই হইছে কি সিম, এবাই হইছে সিম। এরপরে দিও আছে আপনার আরো অনেকগুলা সিম আছে। আর এটা কিতা, এটা হইছে গিয়া লাউর চারা। আর এবাই আছে অনেক ভ্যারাইটিস আপনার টমাটোর গাছ, অনেকগুলা। এটা টমাটোর গাছ এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ও দেখতে পারতা অনেক অনেক বড়। তো আসল কথা হইছে ইউকের ওয়েদার তো বালা নাই, হেল লাগিয়া এখন বাইরা নেওয়া যান না। আমিও একটু আগে গাছগুলারে আমি পানি দিছি, পানি খাওয়াইছি। আপনারা সবসময় পানি চেক করবা, যেহেতু এখন গরমের সময় সিজন আইয়া আমার আইজ মাশাআল্লাহ মোটামুটি খারাপ না। আজকে তো beginning of May, beginning of May, তো মনে হয় এখন আস্তে আস্তে একটু কখন গরম তুলতে পারে। আর আমার সকল গাছাইন আমি চিন্তা করছি মেয়ের দশ তারিখ তো আমি আমার গাছাইন হল আমি আস্তে আস্তে বাইরা রোপণ করবো। আর ইতো হইছে গিয়াও ছোটো ইটাতে দেখরা, ইতো হইছে কি নাগার গাছ, আমি লেটে রয়েছি আগামী বছর যায় যদি বাঁচে তে ইটা সফলতা আমি গড় নিমু গিয়া উইন্টারের সময়। আগামী বছর দায় রইয়া রাখছি, এখন দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আর এবার আছে ও আছে আরো মরচর গাছ, ও দেখতে পাড্ডা মরচর গাছ। আর এটা হইছে গিয়া টমাটো, টমাটোর গাছ মাশাল্লাহ দেখতে পাড্ডা ওই দরকার মাশাল্লাহ অনেক বড়, অনেক বড় হইছে টমাটোর গাছ। তো আসল কত হইছে গিয়া গাছগুলা তো আপনার বাড়া যান না, বাড়া না যাওয়ায় গাছের যে রুটগুলা আছে এগুলো স্প্রেড হন না, স্প্রেড হন না মানে বড় ফটো না দিলে তো স্প্রেড হইতো না, এর লাগি ও কারণে আপনার গাছগুলো বড় হন না। আর বাড়া যে নিতাম ও যে কোন ইয়ে নিতাম রাইত হইলে দুই তিন হয়ে যায় আপনার ঠান্ডা। তখন বাড়া নিয়া যদি গাছগুলারে যদি মারি তে তো একটা দুঃখ থাকি দিব যে অত কষ্ট করি গাছগুলারে আপনার জার্মিনেট করিয়া, গাছগুলারে রিপোর্টিং করিয়া, ফিডিং খাওয়াইয়া অত কষ্ট করিয়া আর গাছগুলা যদি মরে তে তো জানো ধরি লিব। সো আপনারার লগে অন্য কোনো ভিডিওত দেখা হইব, আপনারা আমার লগে থাকবা। আর আমি আপনারা সবসময়ও কই প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আপনারা লগে আমারে রাখবা। আর কখন আপনারা কাছে বিদায় লইলে মু সবে দোয়া করবা। এটা ছোটো মোটো একটা ভিডিও ও কারণে দিছি যে আপনারা দেখাইতাম যে আমার Polytunnel আছে, আরও তো এটা সকল গাছ আমার আপনারা দেখছেন যে সময় আমি ভিডিও বানাই তখন ব্যাকগ্রাউন্ডও আপনারা আমার সকল গাছ সকল আপনারা দেখছেন। তো আজকে দেখানির মানে হয়েছে গিয়া গাছ আপনারা দেখছেন, গাছলে তো আপনারা আমি পরিচয় করাইছি না, এর লাগিয়া আমি পরিচয় করাইবা লাগিয়া আর ছোটো মোটো একটা ঠর দিবার দায় পলিটনলর, ও কারণে আমি আপনার কাছে ভিডিওটা লইয়া আইছি। সো সবে দোয়া করবা, ইনশাল্লাহ আপনার লগে অন্য কোনো ভিডিওত দেখা হইব। আর আপনারা সবসময় আপনারা গাছ ইয়ে করবা, চেক করবা পানি আছে নি, মানে ওয়েট আছে নি, নাই গাছগুলা তো এখন সময় গরমর ইয়ে যে সময় রুটে পানি পাইতো না তখন গাছগুলা তো কিবা মারাও যাইতে পারে, মারাও যাইব। সো আপনারা দোয়া করবা, আপনারা লগে এখন বিদায় লইলে মু সবে দোয়া করবা, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য এক ভিডিওত আপনারা লগে দেখা হইব। আর এখন তো আস্তে আস্তে সকল গাছও দশ তারিখের বাদতনে সকল গাছ বাড়ানি মুখে, কারণ আর গাছও জাগন না। আর আসলে অনেকগুলা গাছ হয়ে গেছে, অনেকগুলা গাছ হয়ে গেছে, ও কারণে গাছগুলা জাগন না। গড় তো আপনারা এদিন দেখছেন আমার ঘরের ভিতরে কিতা কিতা আছে। তো সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।